শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকালে মর্নিং ওয়াক সেরে চা খেয়ে টেয়ে দিয়ে চলে এসেছি। এই যে দিদিমণি চালতা কাটবে। আজ আমি আপনাদের সঙ্গে দারুণ সুন্দর একটা চালতার চাটনির recipe শেয়ার করব। আপনারা তো অনেকভাবে চালতার চাটনি খেয়েছেন, আমি যেভাবে বানাই একবার এভাবে বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। এখন আমি তো চালতাটা কাটতে পারি না, দিদিমণি চালতা কাটবে। দিদিমণি চালতা কাটতে বসে গেছে। দিদিমণি সব দিনই চালতা কাটে, আমি অনেকবার চেষ্টা করেও চালতাটা ঠিকঠাক কাটতে পারিনি, এটাতে ফেলিওর। আপনারা recipe টির সঙ্গে থাকবেন, আশা করি ভালো লাগবে।
চালতার কটা পার্ট?
জানিনি কটা পাট, তুমি তো জানো।
পাঁচটা জানো নি?
চালতার পাঁচটা পাট কাটা হয়ে গেছে।
প্রথম করে
সত্যি দিদিমণি সব চালতারই এরকম পাঁচটা?
সবেরই পাঁচ।
আমি কাটিনি তো, তাই আমার জানাও নেই। দিদিমণি তো ছাড়িয়ে দিয়েছে চালতা, এবার আমি ছাল ছাড়াতে বসে গেছি দিদিমণি আর আমি, তবে তাড়াতাড়ি হয়ে যাবে। আর চালতাটা একেবারে নরম। আমার পাশের ঘরে আমার যা দিয়ে গেছে, তাদের ঘরে চালতা গাছ আছে, সে কালকে পেড়ে সবাই পাড়া সবাইকেই দিয়েছে। তাই আমি ভাবলাম আপনাদের সঙ্গে একটু chaltar_chatni share করি।
হয়ে গেছে, সবগুলো ছাড়ানো হয়ে গেছে। এইবার ধুয়ে লবণ মাখাতে হবে। আমি চালতা কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার গ্যাসে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াই জল দিলাম, তারপর দিচ্ছি চালতা। চালতাটা আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। এরপর দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। আগে থেকে লবণ মাখিয়ে রেখেছিলাম, তাই আর লবণটা দেব না। লবণটা আমি রান্নার সময় দেব। এইবার ঢাকা খুলে দেখি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। চালতাটা তো নরম, তাই বেশিক্ষণ সময় লাগেনি, পাঁচ মিনিটের মধ্যেই আমার হয়ে গেছে। আর এই চালতার চাটনিটা হতে বেশি সময়ও লাগে না, কম সময় লাগে। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। এবার আমি গরম জল থেকে তুলে নিয়েছি, ঠান্ডা হোক, তারপর আমি মিক্সিতে বেটে নেব। চালতাটা ঠান্ডা হয়ে গেছে, আমি এবার একটা মিক্সি কৌটাতে ভরে নেব। আর এদিকে আমি কড়াটা গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হতে থাক, সিম আছে। এই যে আমি মিক্সি কৌটাতে নিয়ে নিয়েছি, এবারে বেটে নেই। এই যে আমি বেটে নিয়েছি, কি সুন্দর বাটা হয়ে গেছে দেখুন, ঠান্ডা হয়ে যেতে। এবার চলুন আমি চাটনিটা রান্না করি। এইবার আমি চালতার চাটনিটা রান্না করব। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি দুটো শুকনো লঙ্কা দিলাম আর দিচ্ছি সরিষা ফোড়ন। আর একটু দেবো আদা। আমি যেটা গ্রেট করে নিয়েছি আদাটা। আদাটা আর সরিষা ফোড়নটা ভাজা হয়ে গেছে। এরপর আমি দেব চালতার পেস্টটা, যেটা আমি মিক্সিতে বেটে নিয়েছি।
আর একটু হলুদ দেব, আর দেব লবণ। হলুদ আর লবণটা দিয়ে আমি ভালো করে একটু নেড়ে নেব, যাতে কষা ভাবটা না থাকে। ভালো করে নেড়ে নিয়েছি। এবার দিচ্ছি চিনি। চিনিটা একটু বেশিই দেব, কেন চালতাটা টক আছে, পাকলে একটু মিষ্টি মিষ্টি লাগে, কিন্তু এটা তো কাঁচা, তাই একটু টকের পরিমাণটা বেশি। জল দিলাম চিনি দিয়ে। আমার মনে হলো আর একটু চিনি লাগবে, তাই আর একটু দিলাম। চিনি দেওয়ার পর আবার একটু জল দিলাম। পাঁচ মিনিটও লাগবে না সময়, হয়ে যাবে। আর খেতে দারুণ লাগে। আমার চালতার চাটনিটা হয়ে গেছে। এইবার আমি একটা ভাজা মশলা দেব। পাঁচ ফোড়ন জিরে, শুকনো লঙ্কা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই দিলাম। আর এই ভাজা মশলাটা দিলে চাটনিটা খেতে আরও বেশি ভালো লাগবে। আমার পুরো চাটনি রেডি। এবারে আমি গ্যাসটা নিভিয়ে দেব। চাটনিটা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা নিভিয়ে দিলাম। আর দেখুন চাটনিটা দেখতে কত সুন্দর হয়েছে, যেন মনে হচ্ছে জেলি হয়েছে। এইবার আমি একটা বাটিতে তুলে নেই।
আমার chaltar_chatni পুরো রেডি হয়ে গেছে, দেখেছেন কত সুন্দর হয়েছে। আর বন্ধুরা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসছি।